পুলিশ, তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ, তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। হচ্ছে বড়, হচ্ছে বড়। We want, we want justice, we want justice, we want বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই। We want, we want justice, justice for RG Kar. We want justice.
বুধবার বিকেলে রায়গঞ্জ শহরে হাতে প্ল্যাকার্ড ও ফেস্টুন নিয়ে দেবীনগর গয়লাল রামহরি উচ্চ বিদ্যালয় ও রায়গঞ্জ 10 ক্লাস গার্লস স্কুলের ছাত্রীরা স্কুল ইউনিফর্ম পরে রাস্তায় বিক্ষোভ মিছিল করল। সঙ্গে ছিলেন দুই স্কুলেরই শিক্ষিকারা। মূলত আর জি কর কাণ্ডের বিচার চেয়ে এবং মেয়েদের সুরক্ষার দাবিতে তাদের এই রাস্তায় নেমে প্রতিবাদ বলে ছাত্রীরা জানান। অন্যদিকে ছাত্রীরা নিজেদের হাতেই প্ল্যাকার্ড ফেস্টুন বানিয়ে এই প্রতিবাদে সরব হয়, যাকে পূর্ণ সমর্থন করে তাদের সাথে পা মেলান শিক্ষিকারাও।
আমরা রায়গঞ্জ 10 ক্লাস গার্লস হাই স্কুল থেকে বেরিয়েছি। আমরা তিলোত্তমার জন্য বিচার চাই।
প্রিয়া রাজবংশী আমার নাম, আমি ক্লাস 10-এ পড়ি, DGR girls high school.
কোন school?
আজকে আমাদের স্কুল দেখলাম আর আরেকটা গার্লস স্কুল হয়তো ওটা দেখলাম।
মানে সবাই নেমেছে?
হ্যাঁ।
কি কারণে নেমেছে?
আমরা আর জি করে হসপিটালের বিচার চাই। যে ঘটনাটা হয়েছিল, যদি সে সুরক্ষিত না থাকে তাহলে আমরাও সুরক্ষিত থাকতে পারবো না। আমরা মেয়েরা রাত্রে বেরোবো কি করে যদি এইটা আমরা বিচার না পাই? সেই জন্যই আজকে আমাদের রাস্তায় নামা। এগুলো আমরা নিজেরাই বানিয়েছি, আর ম্যামদের আমরাই বলেছি যে আমরা রাস্তায় যাব, আমরা বিচার চাবো।
ভাস্বতী বসু বিশ্বাস।
কোন স্কুলে?
DGR girls high school.
আজকে কতগুলো?
এখানে দুটো স্কুল, DGR girls high school আর রায়গঞ্জ 10 ক্লাস গার্লস হাই স্কুল।
কোন কোন?
আজকে গতকাল ওরা আমার কাছে আবেদন জানায় যে এই যে ঘটনাটি আর জি করে ঘটেছে, তার জন্য ওরাও নিজেদের সুরক্ষিত মনে করছে না এবং ওরা ভেতরে ভেতরে ওদের ভীষণ একটা মানে প্রতিবাদ করতে চাইছে ওরা। তার জন্য ওরা আমার কাছে আবেদন করেছিল যে আমরা একটা মিছিল করতে চাই। তো আমাদের তো মানে আমরা শিক্ষিকা হিসেবে এটা মনে করেছি ওদের এটা মানে এতে ওদেরকে সাহায্য করা আমাদের উচিত, সেই জন্য। আর পরবর্তীতে জানলাম যে 10 ক্লাস গার্লসও আজকেই মিছিল করবে, তখন আমরা ভাবলাম তাহলে আমরা একসাথেই এক মিছিলটা করি। এই জন্য আমাদের স্কুল শুরু করেছি আমাদের স্কুলের সামনে থেকে, বিদ্রোহী মোড়ে এসে ওরা ওদের স্কুল থেকে এসছে, বিদ্রোহী মোড়ে আমরা এক জায়গায় হয়েছি, হয়ে স্টেশনের ওই রাস্তা দিয়ে মানে থানা রোড দিয়ে আমরা আবার এখানে বিদ্রোহী মোড়ে এসে মিছিল শেষ করেছি।
মানে
আমরা স্কুল ছুটির পরে মিছিল বের করেছি। আমরা স্কুল আওয়ার্সে আজকে পুরো স্কুল হয়েছে আমাদের 4:30 অবধি, 4:30 অবধি স্কুল হওয়ার পরে তারপরে আমরা গার্জিয়ান আর আমরা অভিভাবকদেরও বলেছিলাম, অভিভাবকরাও অনেকে আছেন মিছিলে, আমাদের প্রাক্তন ছাত্রীরাও আছে মিছিলে, অভিভাবকরাও বলেছেন মানে তারা সম্মতি দিয়েছেন, তবেই আমরা মিছিল করেছি।
এতে কি মনে হয় যে প্রশাসন কোনোভাবে রুষ্ট হতে পারে?
এবার রুষ্ট হলে তো কিছু করার নেই, মেয়েদের যেটা জানানোর সেটা তো দাবি তো যেটা, সেই দাবিটা না জানাতে দিলে সেটা তো আমার কাছেও, আমার মনে হয় সেটাও আমার কাছে অপরাধ।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.